কালের বিবর্তনে তালগাছ হারিয়ে গেলেও নওগাঁর নিয়ামতপুরে ঘুঘুডাঙ্গায় এখন কালের সাক্ষী হয়ে শত শত তালগাছের সারি রাস্তার দুই ধারের সৌন্দর্য বর্ধন করে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম দৃষ্টিনন্দন তালগাছের সড়ক এই ঘুঘুডাঙ্গা এবং ইন্টারনেটের দুনিয়ায় নওগাঁকে দিয়েছে নতুন এক পরিচিতি। কিন্তু এই সড়ক কিভাবে সৃষ্টি হলো, কেই বা এতগুলো তালগাছ রোপণ করেছে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। হাজীনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম ঘুঘুডাঙ্গা। হাজীনগর গ্রাম থেকে ঘুঘুডাঙ্গা গ্রামে যাওয়ার পথে প্রায় ৬০০ তালগাছ দাঁড়িয়ে আছে, যাহা প্রতিদিন হাজারো বৃক্ষপ্রেমী ও ভ্রমণ পিয়াসীরা আসেন এই তালগাছ দেখতে। নিয়ামতপুর হাজীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান বাংলাদেশের খাদ্যমন্ত্রী ও নওগাঁ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং নওগাঁ এক আসনের সংসদ সদস্য সাধন চন্দ্র মজুমদার ১৯৮৩ সালে পরিষদের দায়িত্ব পালনকালে হাজীনগরের মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় ৭০০ তাল বীজ রোপণ করেন। সেই থেকে মহাদেবপুর উপজেলায় একজন বৃক্ষপ্রেমী ভিক্ষুকের হাতে লাগানো এই তালগাছগুলো, যার নাম গহের আলী। দীর্ঘ ২০ বছর ধরে একক প্রচেষ্টায় ভিক্ষার টাকায় তালের আটি জমিয়ে মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত সারিবদ্ধ তালগাছ এবং নওগাঁ ও রাজশাহী মহাসড়কের নওহাটা থেকে বেলি ব্রিজ এলাকা ও রাস্তাসহ আশেপাশের রাস্তায় প্রায় ১২,০০০ তালগাছ রোপণ করেন এবং তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তালগাছগুলো বড় করে তোলেন, যা বর্তমানে ভ্রমণ কেন্দ্র ও ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিতি পায় এবং পাশাপাশি শত শত মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে গহের আলীর এই তাল সাম্রাজ্য। ২০০৮ সালে বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে গহের আলীকে বিরল সম্মানে ভূষিত করা হয়। ২০০৯ সালে জাতীয় পরিবেশ পদক দেওয়া হয়েছিল নিঃস্ব এই গহের আলীকে। ৩০ বছর আগে রোপণ করা এসব তালগাছ বজ্রপাত রোধেও ব্যাপক ভূমিকা রাখছে। প্রথম দিকে সড়কটি গ্রামের মানুষের জন্য ছিল মেঠোপথ, তবে গ্রামীণ অবকাঠামো উন্নয়নের আওতায় সম্প্রতি পাকা করা হয়েছে এই সড়কটি। নওগাঁর মহাদেবপুরের খাজুর ইউনিয়নের কয়ারপাড়ায় ১২ কিলোমিটারের এই সংযোগ সড়কের ৩ কিলোমিটার জুড়ে রয়েছে সারি সারি তালগাছ। আমাদের ধরিত্রীকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে নওগাঁর নিঃস্বার্থ গহের আলীর মতো আরও অনেক গহের আলীর দরকার। তাই আসুন আমরা সবাই আমাদের স্ব স্ব অবস্থান থেকে বৃক্ষরোপণের অঙ্গীকার করি, যে বৃক্ষ আমাদের দেশ বাঁচাবে, আমাদের বাঁচাবে, আমাদের সন্তানকে বাঁচাবে। গহের আলী আজ বেঁচে নেই, কিন্তু তার স্মৃতি ঠিকই দাঁড়িয়ে আছে, যা থেকে আমরা আনন্দ উপভোগ করছি। গহের আলীকে জানাই হৃদয়ের শ্রদ্ধাঞ্জলি। মহান আল্লাহ তাআলা যেন তার বিদেহী আত্মাকে শান্তিতে রাখেন, আমিন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ঘুঘুডাঙ্গার তাল সাম্রাজ্যের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।